Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা 1.3 চ্যাপ্টারের এই 7, 8, 9 এই তিনটি অঙ্ক কমপ্লিট করব। সাতের দাগে অঙ্কটা বলেছে যে আমাদের স্কুলের চৌবাচ্চার দুটি নল আছে, নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.9 মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপর নলটির থেকে 5 মিনিট বেশি সময় নেয়। মানে একটি নল যদি এক্স মিনিট সময় নেয় তাহলে আরেকটা নেয় এক্স প্লাস 5 মিনিট। প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ করবে সেটা হিসেব করে লিখি। তাহলে আমরা লিখব যে ধরি প্রথম নল দিয়ে এক্স মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দিয়ে এক্স প্লাস 5 মিনিটে পূর্ণ হয়। যেহেতু বলেছে দ্বিতীয় নল দিয়ে 5 মিনিট বেশি সময় লাগে, তাহলে এক্স প্লাস 5 মিনিটে পূর্ণ হয়। এবার আমরা যদি একটা একটা নলের কথা ভাবি তাহলে প্রথম নল দিয়ে এক্স মিনিটে এক অংশ পূর্ণ হয়, মানে পুরো অংশটা আমরা জানি এক অংশ। তাহলে প্রথম নল দিয়ে এক এক্স মিনিটে পূর্ণ হয় এক অংশ, তাহলে এক মিনিটে কত পূর্ণ হবে না 1/x অংশ। একইভাবে দ্বিতীয় নল দিয়ে এক্স প্লাস 5 মিনিট, কারণ এটা বেশি সময় লেগেছে, এক্স প্লাস 5 মিনিটে পূর্ণ হয় এক অংশ। তাহলে এটার ক্ষেত্রেও এই দ্বিতীয় নল দিয়ে এক মিনিটে পূর্ণ হচ্ছে কত না 1/x plus 5 অংশ। তাহলে দেখো প্রথমটা দিয়ে এক মিনিটে পূর্ণ হচ্ছে 1/x অংশ, দ্বিতীয়টা দিয়ে এক মিনিটে হচ্ছে 1/x plus 5 অংশ। তাহলে দুটো যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে এক মিনিটে পূর্ণ হবে এই দুটোর যোগফল। তাহলে অতএব দুটি নল দিয়ে একত্রে এক মিনিটে পূর্ণ হয় 1/x plus 1/x plus 5 এত অংশ।
এইবার এটাকে যদি আমরা উল্টো করে লিখি যে 1 by x plus 1 by x plus 5 অংশ পূর্ণ হয় এক মিনিটে, এক অংশ পূর্ণ হয় কত মিনিটে? তাহলে 1 by x plus 1 by x plus 5 এত অংশ পূর্ণ হয় এই এক মিনিটে। তাহলে এক অংশ পূর্ণ হয় 1 বাই এই পুরোটা, মানে 1 by x plus 1 by x plus 5 এত মিনিটে। তাহলে দেখো এই যে এত অংশ, এক অংশ পূর্ণ হয় এত মিনিটে, এইটা আমাদের দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে 11.19 মিনিটে, মানে এইটা সমান 11.19 মিনিট। শর্ত অনুসারে বলেছে দুটো যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে এক অংশ পূর্ণ হয়, মানে পুরোটা ভর্তি হয় এই সময়। তাহলে শর্তানুসারে আমরা লিখব এইটা সমান 11.19। তাহলে শর্তানুসারে 1 by 1 by x plus 1 by x plus 5 is equal to 11.19, বা এটা যদি আমরা পূর্ণ করি 11 9 99 আর 1 100 বাই 9, তাহলে 1 by 1 by x plus 1 by x plus 5 is equal to 100 by 9। এবার আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে 100 গুণ এইটা হচ্ছে আর 9 একে 9 হচ্ছে, কোনাকুনি বজ্র গুণন করলে তাহলে বা 100 into 1 by x plus 1 by x plus 5 is equal to 1 into 9 মানে 9। এবার এইটা আমরা লসাগু করে যোগ বিয়োগ যেমন হয়, তাহলে এই দুটো লসাগু করলে x into x plus 5, তাহলে এইটা দিয়ে ভাগ করলে এক্স এক্স কেটে যাবে, থাকবে x plus 5 into 1 মানে এক্স প্লাস 5, আর এটা এক্স প্লাস 5 কাটবে, তাহলে এক্স থাকবে এক্স ইন্টু 1 মানে x is equal to 9, বা 100 ইন্টু, তাহলে উপরে থাকছে এক্স আর এক্স মানে 2x plus 5, 2x plus 5, আর নিচে হচ্ছে এটা গুণ করে দিলে এক্স ইন্টু এক্স মানে x square plus 5x is equal to 9।
এবার আমরা কোনাকুনি গুণ করে দেবো, তাহলে বা এই 9 ইন্টু এক্স স্কোয়ার মানে 9 এক্স স্কোয়ার প্লাস 9 5 45 এক্স is equal to এই পুরোটা গুণ হয়ে যাবে, তাহলে 100 গুণ 2 মানে 200 আর এক্স প্লাস 5 ইন্টু 100 মানে 500। এবার যদি আমরা দ্বিঘাত এটা যদি আমরা মিডিল টার্মে সাজিয়ে নিই তাহলে বা তাহলে 9 এক্স স্কোয়ার থাকলো, এখানে দেখো 45 এক্স আছে আর এই 200 এক্সটা এপারে এলে মাইনাস হবে, তাহলে মাইনাস হলে 45 আর মাইনাস 200 মানে মাইনাস 155 এক্স একবারে লিখলাম, আর এইটা এপারে এলে মাইনাস 500 is equal to 0। বা এবারে আমাদের মিডিল টার্ম করতে হবে, তাহলে এখানে 500কে 9 দিয়ে প্রথমে গুণ করতে হবে, তাহলে 500 ইন্টু 9, তাহলে 9 5 45 আর দুটো শূন্য। এবার এই 45কে আমরা উৎপাদকে ভাঙবো, 5 দিয়ে প্রথমে ভাগ করলে 5 9 45 900, আবার যদি 5 দিয়ে ভাগ করি 5 একে 5, 4 আর 0 40, 5 8 40 0। তো এবার দেখো দুটো সংখ্যার বিয়োগফল আমাদের আনতে হবে কত না 155। তাহলে এই 180 থেকে এই 5 5 25 যদি গুণ করা হয় তাহলে 180 বিয়োগ 25 মানে 155। তাহলে আমরা লিখবো এখানে 9 এক্স স্কোয়ার মাইনাস 180 মাইনাস 25 এক্স মাইনাস 500 is equal to 0। তাহলে এটা মিডিল টার্ম এসে গেছে। তাহলে 9 এক্স স্কোয়ার মাইনাস এই 180 ইন্টু এক্স, তাহলে 180 এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস 25 ইন্টু এক্স মানে 25 এক্স মাইনাস 500 is equal to 0। বা এই দুটো থেকে কমন যাবে, 9x common যাবে, তাহলে 9x common থাকলে গেলে এখানে এক্স থাকে আর মাইনাস এখানে থাকে 20, 20 নয় 180, প্লাস এই দুটো থেকে 25 কমন যাবে, তাহলে এখানে এক্স মাইনাস এখানেও থাকে 20 is equal to 0। তাহলে বা তাহলে এক্স মাইনাস 20 এই একটা হচ্ছে ইন্টু এখানে 9x plus 25 is equal to 0। তাহলে এখানে আমরা যেমন পাই যে দুটো রাশির গুণফল এসে গেছে 0, আলাদা আলাদা 0 হবে, তাহলে অতএব লিখব এক্স মাইনাস 20 is equal to 0 বা এক্স is equal to 20 এই একটা মান, আর এখানে আছে 9x is equal to মানে 9x plus 25 is equal to 0 মানে 9x is equal to minus 25 বা x is equal to minus 25 by 9।
তো এখানে দেখো এই মানটা যেহেতু নেগেটিভ এসছে, তাহলে এক্স এর মান নেগেটিভ হতে পারে না, মানে প্রথম নলটা দিয়ে যে সময় পূর্ণ হবে সেই সময় তো নেগেটিভ হতে পারে না, তার মানে এই মানটা আমরা নেব না। তাহলে এক্স সমান 20, তাহলে প্রথম নল দিয়ে 20 মিনিটে পূর্ণ হবে আর দ্বিতীয় নল দিয়ে 20 প্লাস 5 মানে 25 মিনিটে পূর্ণ হবে। তাহলে আমরা লিখব অতএব প্রথম নল দিয়ে 20 মিনিটে ও দ্বিতীয় নল দিয়ে 20 প্লাস 5 সমান 25 মিনিটে পূর্ণ হবে। এবার আটেরটা বলেছে পর্ণা ও পীযূষ কোনো একটি কাজ একত্রে 4 দিনে সম্পন্ন করে, মানে দুজনে মিলে একটা কাজ 4 দিনে সম্পন্ন করে। আলাদাভাবে একা কাজ করলে পর্ণার যে সময় লাগবে পীযূষের তার চেয়ে 6 দিন বেশি সময় লাগবে। মানে পর্ণার যদি এক্স দিন লাগে তাহলে পীযূষের লাগবে এক্স প্লাস 6 দিন। পর্ণা একাকী কতদিনে কাজটি সম্পন্ন করতে পারে হিসেব করে লিখি। তাহলে আমরা ধরে নিচ্ছি যে পর্ণা একা কাজটি এক্স দিনে সম্পন্ন করে। তাহলে ধরি পর্ণা একা এক্স দিনে কাজটি সম্পন্ন করে। তাহলে অতএব পীযূষ এক্স প্লাস 6 দিনে কাজটি সম্পন্ন করে। তাহলে এবার আমরা যদি শুধু পর্ণার কথা ভাবি তাহলে পর্ণা এক্স দিনে করে এক অংশ, একদিনে কত করবে? এখন পর্ণা এক্স দিনে কাজ করে এক অংশ, তাহলে একদিনে কাজ করে 1/x অংশ। আর পীযূষ এক্স প্লাস 6 দিনে, সরি এটা দিনে কাজ করে এক অংশ, তাহলে একদিনে কাজ করে 1/x plus 6 অংশ। তাহলে এবার যদি দুজনে একত্রে কাজ করে একদিনে কত করবে? 1/x plus 1/x plus 6। তাহলে দুজনে দুজনে একত্রে একদিনে কাজ করে, তাহলে এক, এটা এর ক্ষেত্রে 1 বাই এক্স আর এটা 1 বাই এক্স প্লাস 6 এত অংশ। এখন দেখে নেবো যে 4 দিনে দুজনে কত করবে। না, 4 দিনে দুজনে কাজ করে, তাহলে 4 into 1 by x plus 1 by x plus 6 এত অংশ, মানে একদিনে কাজ করেছে এই অংশ, তাহলে 4 দিনে কাজ করবে 4 ইন্টু এত অংশ। আবার বলেছে যে 4 দিনে দুজনে সম্পূর্ণ কাজটা করতে পারে, তার মানে এই টোটাল এই মানটাই হচ্ছে এক অংশ। তাহলে শর্তানুসারে আমরা লিখব এইটা সমান এক অংশ। তাহলে শর্তানুসারে 4 ইন্টু মানে এই যে মানটা আছে 1 by x plus 1 by x plus 6 is equal to 1, মানে এইটা পুরোটা এক অংশ, বা 4 ইন্টু আমরা এখানে লসাগু করে নেব x into x plus 6, তাহলে এক্স এক্স কাটবে, x plus 6 into 1 মানে এক্স প্লাস 6 প্লাস এই এক্স প্লাস 6 এটা এটা কাটবে, এক্স ইন্টু 1 মানে x is equal to 1, বা এখানে দেখো 4 ইন্টু 2x plus 6 আর নিচে আমরা গুণ করে দিচ্ছি, তাহলে x square plus 6 into x মানে 6x is equal to 1, বা এটাকে আমরা কোনাকুনি গুণ করলে এইটা ইন্টু 1 মানে x square plus 6x is equal to এই দিকটা এটা আমরা ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে 4 2 8 এক্স প্লাস 4 6 24। এবার মিডিল টার্ম আকারে আমরা সাজিয়ে নিই, সবগুলো একদিকে আনলে x square plus 6x minus 8x minus 24 is equal to 0, মানে এইগুলো এপারে এলো, সাইনগুলো চেঞ্জ হয়ে গেল, বা এক্স স্কোয়ার এই 6x plus আর এটা মাইনাস 8x মানে মাইনাস 2x minus 24 is equal to 0। তাহলে একটা মিডিল টার্ম এসছে, এটাকে আমাদের মিডিল টার্ম করে এক্সের মান নির্ণয় করতে হবে। তাহলে বা দেখো এখানে 24, এটাকে উৎপাদক ভাঙলে 6 4 24, তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে 2 হচ্ছে, তাহলে x square minus 6x minus 2x sorry 4x, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাস 24 is equal to 0, বা এই দুটো থেকে এক্স কমন নিলে x minus 3 x sorry x minus 6 plus এই দুটো থেকে 4 কমন নিলে x minus 6 is equal to 0।
বা এই এক্স মাইনাস 6 কমন চলে এসছে, তাহলে x minus 6 into x plus 4 is equal to 0। তাহলে দুটো রাশির গুণফল 0 এসছে, তাহলে অতএব আমরা লিখব x minus 6 is equal to 0 বা x is equal to 6 অথবা এই x plus 4 is equal to 0 বা x is equal to minus 4। এখন এই এক্সের মান -4 মানে নেগেটিভ হতে পারে না, তাহলে x is equal to 6, অর্থাৎ পর্ণার একার 6 দিন সময় লাগবে। তাহলে অতএব পর্ণা একা 6 দিনে কাজটি শেষ করতে পারবে। এবার আসছি নয়ের দাগে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। বলেছে কলমের মূল্য প্রতি ডজন 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি, অর্থাৎ আগে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল। তাহলে আমরা ধরে নিচ্ছি প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা। তাহলে লিখব ধরি প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা। তার মানে কি এক্স টাকায় 12টি কলম পাওয়া যায়। তাহলে অতএব উল্টো করে যদি আমরা লিখি এক্স টাকায় পাওয়া যেত 12টি কলম, 1 টাকায় কটি কলম তাহলে পাওয়া যাবে? ঐকিক নিয়মে করলে 12 বাই এক্স টি কলম। এবার বলছে 30 টাকায়, 30 টাকায় তাহলে কটা পাওয়া যাবে? 30 টাকায় কলম পাওয়া যেত 12 বাই এক্স ইন্টু 30 এতটি কলম। তাহলে এটা গুণ করে দিলে 3 12 36 0 বাই এক্স এতটি কলম পাওয়া যাবে বা পাওয়া যেত। তাহলে আগে প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা, তাহলে এখন প্রতি ডজন কলমের মূল্য তাহলে কত হচ্ছে? 6 টাকা কম বলেছে। তাহলে এখন প্রতি ডজন কলমের মূল্য সমান এক্স মাইনাস 6 টাকা, অর্থাৎ এই এক্স মাইনাস 6 টাকায় পাওয়া যায় 12টি কলম এখন। তাহলে অতএব এক্স মাইনাস 6 টাকায় পাওয়া যায় 12টি কলম। তাহলে 1 টাকায় পাওয়া যায় 1 by x minus sorry 12 by x minus 60 কলম ঐকিক নিয়মে। তাহলে এখন 30 টাকায় কটা পাওয়া যাচ্ছে না 12 ইন্টু 30 বাই এক্স মাইনাস 6 এতটি কলম। তাহলে এটাকে যদি গুণ করে দেয় 12 3 36, 360 বাই এক্স মাইনাস 60 কলম। তো এবার দেখো, তাহলে দাম কমার ফলে 30 টাকায় পাওয়া যাচ্ছে এই সংখ্যক কলম, আর দাম কমার আগে কত ছিল এইটা। তাহলে বলেছে এখন যে কলম পাওয়া যায় যে সংখ্যা সেটা আগের চেয়ে 3টে বেশি, তার মানে এইটার সঙ্গে আমরা যদি 3 যোগ করি তাহলে এই মানটা হবে। তাহলে শর্তানুসারে আমরা লিখছি যে শর্তানুসারে এক মানে এই আগেরটা 360 বাই এক্স প্লাস 3, মানে এটার সঙ্গে 3 যোগ করলে যা হবে পরের মানটা হবে 360 বাই এক্স মাইনাস 6, এটা শর্তানুসারে। এবার আমরা একদিকে করে নেব এক্সগুলোকে, করে নিয়ে সমাধানটা করব। তাহলে বা 360 বাই এক্স মাইনাস এটাকে এবারে আনবো 360 by x minus 6 is equal to এটা ডান দিকে চলে গেলে মাইনাস 3, বা 360 আমরা কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকছে 1 by x minus 1 by x minus 6 is equal to minus 3, বা এই 360 থাকলো, এটা লসাগু করলে x into x minus 6, তাহলে এক্স এক্স কাটলো, এক্স মাইনাস 6 থাকছে, আর মাইনাস এইটা এইটা কাটলো, এক্স থাকছে is equal to minus 3, তাহলে এই প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল। তো এইখানে তোমরা কি করবে, একটু কাটাকাটি করে নেবে। তাহলে এখানে শুধু থাকছে মাইনাস 6, এখানে মাইনাস 3, তাহলে এই মাইনাসটা মাইনাসটা কাটে, আবার এই 3 একে 3, 3 2 6 এটাও কাটে। তার মানে কি হলো, এখানে যদি আমরা সাজিয়ে লিখি, এই পারে 1 আছে আর এপারে আছে 360 ইন্টু 2 বাই এইটা, তাহলে এইটা গুণ করে একের সাথে আমাদের এই মানটা আসবে, এটাকে গুণ করলে হচ্ছে x square minus 6x সমান, আর এইটা এদিকে ডান দিকে কত আসছে 2 ইন্টু 360, তাহলে 360কে 2 দিয়ে গুণ করলে 720, এইটা যদি আমরা সাজিয়ে নিই তাহলে হচ্ছে কি না x square minus 6x minus 720 is equal to 0। তাহলে এই মিডিল টার্মটা আমাদের চলে এসছে। তাহলে এই যে মিডিল টার্মটা আমাদের এসছে, তাহলে এই 720কে আমাদের এমনভাবে উৎপাদকে ভাঙতে হবে, 720কে ভাঙলে দুটো সংখ্যাকে এমনভাবে ভাঙতে হবে যাতে 6 আসে, দুটোর বিয়োগফল 6 আমাদের আনতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে 360, আবার 2 দিয়ে ভাগ করলে 180, আবার 2 দিয়ে ভাগ করলে 90, আবার 2 দিয়ে ভাগ করলে 45, 3 দিয়ে ভাগ করলে 3 15 45। তাহলে এখানে দেখো আমরা এই 15কে যদি 2 দিয়ে গুণ করি, এই 15 দিয়ে 30 পাচ্ছি ইন্টু, আর এখানে 2 2 4 2 8, 8 8 3 24, এটা সমান 720 পাচ্ছি। তাহলে 30 থেকে যদি 24 বাদ দেওয়া হয় তাহলে 6 হচ্ছে। তাহলে আমরা এটা কি করছি না এক্স স্কোয়ার মাইনাস 30 বিয়োগ 24 এক্স মাইনাস 720 is equal to 0, বা এক্স স্কোয়ার মাইনাস এই 30 ইন্টু এক্স মানে 30 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 24 ইন্টু এক্স মানে 24 এক্স মাইনাস 720 is equal to 0, বা এই দুটো থেকে এক্স কমন গেলে এক্স মাইনাস 30 প্লাস এই দুটো থেকে 24 কমন নিলে এক্স মাইনাস 30 is equal to 0, বা তাহলে এক্স মাইনাস 30 হলো এখানে আর এখানে হলো x plus 24 is equal to 0। তাহলে সে দুটো রাশির গুণফল আমরা 0 পেয়ে গেছি। তাহলে অতএব এক্স মাইনাস 30 is equal to 0 বা এক্স is equal to 30, আর এদিকে পাচ্ছি এক্স প্লাস 24 is equal to 0 বা এক্স is equal to minus 24। তাহলে দেখো প্রতি ডজন কলার মূল্য মাইনাস 24 হতে পারে না, তাহলে এই মানটা আমাদের লাগবে না। তাহলে প্রতি ডজন কলার মূল্য হচ্ছে 30 টাকা। তাহলে অতএব পূর্বে প্রতি ডজন কলার মূল্য ছিল, সরি কলার নয় কলমের মূল্য ছিল 30 টাকা। তাহলে পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল 30 টাকা।